হাই দোস্ত, আপনাদের দোস্ত আমি দিদার। আজকে দেখাবো আপনাদেরকে মাহিন্দ্রা ট্রাক্টরের পাম্প কিভাবে খোলা হয়, কোন ধরনের পাম্প কীভাবে সমস্যা হয় সে বিষয়ে আজকে বিস্তারিত দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো মাহিন্দ্রা, এটা Mahindra 575 টেক প্লাস এই সিরিজের গাড়ি। এটা মূলত গাড়িটা শ্বাস করে হুট করে গাড়িটা স্টার্ট হচ্ছে না, গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে যেতেছে, স্টার্ট গঙ্গাইতেছে, তার জন্য এটা খোলা। এর আগেও একটা আপনাদেরকে ভিডিও দিছিলাম, পার্ট 1 ভিডিওতে আপনার দেখাইছিলাম যে গাড়িটা বাড়িতে রাখা হয়েছিল ঈদের উপলক্ষে। ঈদের 3 দিন বন্ধর পর থেকে হুট করে গাড়ি স্টার্ট হচ্ছে না, হঠাৎ করে গাড়ি আপনার এই সমস্যা দেখা দেওয়ার পরে আমরা গেলাম, যে পাম্প মিস্ত্রির সাথে নিয়ে গেলাম, নিয়ে যেয়ে পরে গাড়িটা স্টার্ট করলাম। করার পরে কয়েকদিন চলছে, এরপরে আর গাড়িটা চলতেছে না। এখন চিন্তা ভাবনা পাম্প কাজ করানো লাগবে। গাড়িতে ট্যাক্স সিরিজে ফিল্টার ছিল আগে একটা, ডিজেল ফিল্টার ছিল আগে একটা, এখন আমরা এটা মডিফাই করে পরবর্তী এটার দুইটা সিস্টেম করে দেওয়া হয়েছে। এখন এটা মূলত পাম্পটা খোলা হইতেছে, শুধু পাম্প যে গাড়িটা প্রচুর, এখন শুধু সমস্যা হয় গাড়িটা স্টার্ট হইতেছে না, আর এমনি আদার্স সব ঠিক আছে, স্টার্ট বারবারও হচ্ছে না, আর একটু তেল খায়, আর সাউন্ডটা নষ্ট হয়ে গেছে, তাই জন্য মূলত এখন পাম্পটা খোলা। তো আমার মনে হয় যুব গাড়ির থেকে ট্যাগ ভালো না যুব ভালো। এখন আপনাদের ইয়ে বিষয়টা হচ্ছে, আমার নিয়মে আমার যুবই ভালো লাগে। যুব গাড়ি এত পাম্প ডিস্টার্ব করে না, আবার আপনার খরচও কম, কিন্তু ট্যাক্স সিরিজের গাড়িটা কেন জানি একটু ডিস্টার্ব বেশি দিচ্ছে। যুব ট্যাক প্লাস গাড়িটা পাম্প অতিরিক্ত ডিস্টার্ব করতেছে, আবার টুকিটাকি অনেক প্রবলেম দেখাইতেছে, চাক্কার বিয়ারিং সমস্যা দেখাইতেছে। তো আমার যুক্তিতে যুব যে মডেলটা ওইটাই ভালো ছিল আগে, ওই মডেলেই গাড়ি ভালো। এই গাড়ির মডেলের প্রতি এই পাম্প প্রচুর পাম্প খোলা লাগে, তো আমরা বিভিন্ন জায়গায় থেকে পাম্প কাজ করাইলেও হয় না, আবার নতুন নতুন রূপ দেখা যায় ট্যাক প্লাসে। এখন বিশেষ করে পাম্পটা খুললাম, খোলার পরে আমরা এখানে সার্ভিস সেন্টারে পাঠাইলাম বিষয়টা কাজ করানোর জন্য। এরপরে আপনার মাহিন্দ্রা আমাদের এদিকে মূলত 575 47 হর্স পাওয়ারের গাড়িটা মূলত বেশি চলে এদিকে। তো এদিকে আমরা শ্বাস করার জন্য মূলত গাড়িটা আনা হয়েছে। এখন মূলত পাম্পের মাঝখানের ভিতরে বল্টুটা খোলা হইতেছে। তো অনেকজন অনেক রকম কমেন্ট করেন ভাই, এখন আমি বিশেষ করে হয়েছে যে ভাই কোন ট্রাক্টর ভালো সে বিষয়ে আরেকটা নতুন করে আপনাদেরকে ভিডিও দিব। এখন মূলত পাম্পটা খোলা হইলো, এই যে পাম্পের ভিতরে বল্টুটা খুললাম, খুলে তারপর পাম্প টান দিয়ে বাইর করলাম। হ্যাঁ, আমরা এখন তো ঈদের বন্ধ, তাই জন্য আমাদের দোকানপাট সব বন্ধ হয়ে রয়েছে ঈদের উপলক্ষে, তাই জন্য।
খোলা হয়ে গেছে। এখন পাম্পটার মতো সাবে আটকে রয়েছে, কিন্তু সোনালিকা গাড়ির আপনার পাম্পের ভিতরের বল্টুটা খুইলা উপর পাইলে ঘুরাইয়া আবার সামনের দিকে লাগাইলে টাইট দিলে পাম্পটা বাইরে যায়। কিন্তু মাহিন্দ্রা এই সিস্টেম না, মাহিন্দ্রা আপনার বাড়ি দিয়ে খোলা লাগে বা লিভার দিয়ে কাদা দিয়ে খোলা লাগে, এই একটা সমস্যা। কিন্তু সোনালিকা যে নাটটা দিচ্ছে এটাতে মাহিন্দ্রাতে করে মনে হয় আরও অনেক ভালো হতো, এই যে বাইরে বাইরের থেকে বাঁচত। প্রিমিয়ামের মাঝখানে এই যে সামনের প্রিমিয়ামে প্যাচ করে দিছিল, নাটটা হালকা একটু টাইট দিলেই ইয়া বাইরে হয়ে যায় পাম্প। তো পাম্প বাইর করলাম। যারা আমার ভিডিও নতুন দেখতেছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পাম্পের বিষয়ে কোনো সলিউশন দেওয়ার মতো জান না থাকেন তাহলে অবশ্যই আপনারা কমেন্টে বিষয়টা জানাই দিবেন যে এটা করলে ভালো হবে বা বাই পাম্প ডিস্টার্ব দেবে, আপনারা এইভাবে করেন, কিছু হলে আপনারা একটু কমেন্টে জানাতে পারেন, তাইলে আমার আরও সুবিধা হয় বেশি। তো যারা এই গাড়িটা ট্যাক্স সিরিজ বেশি বয়স হয় নাই, 1 বছর হয়ে গেছে, 1 বছর অলরেডি দুইবার তিনবার পাম্প খোলা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।